Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে পরোটা। আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করেছি, আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আপনার চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সুজি, দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনার চাইলে এখানে তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারবেন। আমি যে সুজি দিয়েছি, সুজিটা দিলে পরোটা ক্রিস্পি হবে আর খেতে ভালো লাগবে। কিছুক্ষণ মাখানোর পর এভাবে হাত দিয়ে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। এই ডোটা এত বেশি শক্ত হবে না, আবার এত বেশি নরমও হবে না। ডোটা যদি শক্ত হয়ে যায় তাহলে পরোটাগুলি রাবারের মতো হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম তিরিশ মিনিট পর। ডোটাকে আমি আবারও দশ মিনিটের মতো খুব ভালোভাবে মুদে নেব। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। দুই কাপ ময়দা দিয়ে পাঁচটা পরোটা বানিয়ে নিচ্ছি। চাইলে এর থেকে বেশি বা কম করে নেওয়া যেতে পারে। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার একটা রুটি বেলে নেব। এই রুটিটা যতটা সম্ভব বড় এবং পাতলা করে বেলতে হবে। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পুরোটা রুটির গায়ে তেল লাগিয়ে নেব। এখন উপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি তেল আর ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি রুটিটা একটা সাইড থেকে কেটে নেব। তারপর এভাবে করে একটা সাইড থেকে রোলের মতো করে বানিয়ে নেব। রোল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা লেচি বানিয়ে নেব। লেচি বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি পরোটার লেচি বানিয়ে নেব। এবার আমি পরোটা বেলে নেব। এভাবে একটু টেনে টেনে বেলতে হবে।
আমার পরোটাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি পরোটা বানিয়ে নেব। পরোটাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আছে প্যান গরম করে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে পরোটাটা দিয়ে দেব। প্রথমে আমি তেল দেবো না, তেল ছাড়া কিছুক্ষণ ছেঁকে নেব। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। কিছুক্ষণ ছেঁকে নেওয়ার পর উপরে তেল দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটা খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি পরোটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পরোটাগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।